Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এআই সাহেব রয়েছি আপনাদের সাথে। বিদ্যুতের দাবিতে পথ অবরোধ malda নালাগোলা রাজ্য সড়কের রায়পুর এলাকার দুর্গা মন্দির মোড়ে পথ অবরোধ। বিদ্যুৎ থাকলেও বিদ্যুতের ভোল্টেজ নেই, তারই প্রতিবাদ জানিয়ে রাস্তায় নেমে পথ অবরোধ। তাদের দাবি, বিদ্যুৎ ঠিকঠাক না থাকার জন্য জল পাচ্ছেন না এলাকা বাসিন্দারা। এছাড়াও বিদ্যুতের জন্য ঘুম হচ্ছে না, সমস্যায় এলাকাবাসী।
আছে, লাইনের সমস্যা আছে, লাইনের সমস্যা মেম্বার প্রধান কিছু মানে ডিসিশন নিচ্ছে না। আমরা দীর্ঘদিন বাস করছি, বাচ্চারা ঘরে থাকতে পারছে না, পড়তে পারছে না, মানে ফ্যান ঘুরে না, সমস্যা প্রচুর। আমরা অ্যাপ্লাই করেছি, বারবার অফিসে গেছি, কোনো সিদ্ধান্ত নেয়নি, কোনো ডিসিশন নেয়নি অফিসার। এবং আমাদের যে পাণ্ডব দাস, ওনাকে বলেছিলাম, উনি বলেছিল ভাই ভোট চলছে, ভোটটা পার হয়ে যাক, তো তোরা একটা মাস পিটিশন দিয়ে জমা দা, জমা দিয়ে আমাকে বাকিটা আমরা দেখছি, এই বলে এখন হয়ে আছে। এখন লাইনে ডিসিশন নিচ্ছে না, এই জন্য আমরা রাস্তা অবরোধ করেছি।
কবে থেকে ডিস্টার্ব কারেন্টের?
মোটামুটি হয়ে গেল 20 বছর। এবং কি রাস্তার সমস্যা আছে, প্লাস জলের সমস্যা আছে।
আজকে কিসের জন্য অবরোধ করেছেন?
আজ করেছি সমাজে ফ্যান ঘোরে না, লাইনে ভোল্টেজ নাই,
লাইনের জন্য আজকে।
এই জন্য।
এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.